21 করতে হবে, করে নাও। আমাদের চাকরি, আমাদের চাকরি ফেরত চাই, দিতে হবে। দরবেশের চাম দাবি আদায়ের সংগ্রাম। আমাদের চাকরি, আমাদের চাকরি ফেরত চাই, দিতে হবে। আমাদের চাকরি, আমাদের চাকরি ফেরত চাই, দিতে হবে। আমাদের সালমান এফ রহমানের দোসররা শাহ আলম সারোয়ার তাদের অশুভ উদ্দেশ্য পরিত্যক্ত করার জন্য আইএফআইসি ব্যাংক থেকে প্রায় 2000-এর মতো কর্মকর্তা কর্মচারীকে ছাঁটাই করেছে। অন্যান্য ব্যাংক সহ আমরা প্রায় 4000 লোককে ফোর্সে রিজাইন করা হয়েছে কোনো কারণ ছাড়া। করোনাকালীন সময়ে, যেখানে করোনার আগে থেকে শুরু করে করোনাকালীন সময়েও যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদের চাকরি পুনরায় নিয়োগ দেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকের সার্কুলার 21 জারি করা হয়েছিল যে কোনো পারফরমেন্সের জন্য, ডিপোজিটের জন্য, টার্গেটের জন্য চাকরিচ্যুত করা যাবে না। কিন্তু বিভিন্ন ব্যাংক বাংলাদেশ ব্যাংকের এই সার্কুলার বাস্তবায়ন করে নাই। বিভিন্ন ব্যাংকের এমডি, চেয়ারম্যান সাহেবরা দুর্নীতি করে ব্যাংকের সমস্ত টাকা লুটপাট করে নিয়েছে, তাদের পছন্দ মতো লোকদেরকে চুক্তিভিত্তিক নিয়ে গিয়েছে। আমরা যারা বিভিন্ন ব্যাংকে 20 বছর 25 বছর চাকরি করেছি, অনেকের চাকরি ছিল 8 বছর, কেউ 12 বছর, কেউ 6 বছর। আজকে বার্ধক্য অবস্থায় এসেছি, আমাদের চাকরি ছিল আর 8 বছর, কেউ ছিল 6 বছর। আমাদেরকে ফোর্সে এই গ্লাস রুমের নিয়ে এইচআর থেকে আমাদেরকে ফোর্সে রিজাইন করা হয়েছে, আমাদেরকে অনেককে টার্মিনেট করা হয়েছে। এই কারণে আমাদের অনেক সাথী ভাই এই প্যানিক গ্লাসের কারণে, তাদের নির্মম আর্মি টর্চারের কারণে অনেকে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে, অনেকে হার্ট অ্যাটাক করা হয়েছে, অনেকের বাইপাস হয়েছে, এখানে অনেকে আছে যাদের শরীরে অনেকটা রিং আছে। আমরা ছেলে ছেলে মেয়ে নিয়ে অত্যন্ত মানবতর জীবন যাপন করতেছি, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা সামনে আমরা বিভিন্ন ব্যাংকের কর্মকর্তা কর্মচারী এখানে রয়েছে, আমরা প্রত্যেক ব্যাংকে আমাদের দাবি দেওয়ার জন্য, আমাদের চাকরি ফেরত দেওয়ার জন্য আমরা আবেদন করেছি, তারা কোনো কর্মকর্ণপাত করে নাই। আমরা আগামীতে আমাদের ছেলে মেয়ে পরিবার সহ আমরা মানববন্ধন করবো ইনশাল্লাহ। আমাদের চাকরি আমাদের হলো অধিকার।
বর্তমান ম্যানেজমেন্ট বিভিন্ন ব্যাংকের তাদের পছন্দের লোককে দিয়ে চুক্তিভিত্তিক নিয়োগ দিচ্ছে। আর আমরা যাদের সারা জীবন যৌবন শেষ করলাম ব্যাংকের জন্য, প্রত্যেকটি ব্যাংকের অফিসার কর্মকর্তা যারা আছেন তাদের 20 বছর 25 বছর অবদান ছিল ব্যাংকের। আর এই লুটেরা বাহিনী 13 সাল থেকে এসে সালমান এফ রহমান, সোহেল রহমান, শালম সারোয়ার, তাদের এই সিন্ডিকেট টোটাল বাংলাদেশটাকে যেভাবে দেউলিয়া করে ফেলেছে, সমস্ত ব্যাংকগুলিকে সেবা করেছে, আমাদের রাস্তা নামিয়ে দিয়েছে।
কত সালে এবং কতজন কর্মচারীকে আপনাদেরকে চাকরিচ্যুত করেছে?
কম বেশি আমাদের ব্যাংক হবে 2000-এর উপরে, কম বেশি 2000-এর উপরে হয়েছে। আমাদেরকে 16 সাল থেকে শুরু করেছে, 16 সাল থেকে শুরু করছে, এখন পর্যন্ত হয়েছে।
কত সালে?
আমাদের আইএফআইসি ব্যাংকে হবে 2000-এর উপরে, অন্যান্য ব্যাংক সহ মিলে হবে 4000-এর উপরে। এমটিবি, ব্র্যাক ব্যাংক, ইসলামী ট্রাস্ট সবগুলো মিলে
সবগুলো মিলে কতজন?
3313 জন।
4213 জন।
ব্যাংকের ফান্ডিং ছিল 3313 জন।
আর বাংলাদেশ ব্যাংকের ফান্ডিং ছিল 3313 জন। বাংলাদেশ ব্যাংক বিভিন্ন ব্যাংকে আমাদের অ্যাপ্লিকেশনের পরে তদন্ত করে পেয়েছে যে 3313 জনকে তারা ফোর্সে রিজাইন করানো হয়েছে, সেই ডকুমেন্ট তাদের কাছে আছে।
এখন আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি, আমাদের ন্যায্য দাবি, আমাদের চাকরি ফেরত চাই, চাকরিতে পুনর্বহাল চাই। আমরা ছেলে মেয়ে নিয়ে মানবতর জীবনযাপন করতেছি। আজকে আমাদের ক্ষতিপূরণ সহ যারা মৃত্যুবরণ করেছে তাদের ক্ষতিপূরণ সহ সবাই যারা জীবিত আছে তাদেরকে পুনরায় নিয়োগ দেওয়া, যারা মৃত্যুবরণ করেছে তাদের সমস্ত সার্ভিস বেনিফিট দেওয়া, এগুলি দিতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে ছাত্র জনতার আন্দোলনে। আমরা সেই আন্দোলনের ফসল গড়ে তুলতে চাই। আমাদেরকে অন্যায়ভাবে করোনাকালীন সময়ে চাকরিচ্যুত করা হয়েছে। সর্বমোট 3313 জন বাংলাদেশ ব্যাংকের হিসাবে, বেসরকারি হিসাবে 4000-এর উপরে। আমরা বর্তমানে এই চাকরি হারাইয়া মানবতর জীবন যাপন করতেছি। আমাদের এই চাকরি আমাদের ন্যায্য পাওনা। আমাদের চাকরির বয়স ছিল 60 বছর। আমরা অনেকে 50 বছরে, অনেকে 55 বছরে, অনেকে 42 বছরে, অনেকে 35 বছরে আমরা চাকরি হারাইছি। আমাদেরকে জোর করে রিজাইন করানো হয়েছে। এমনকি আমি শওকত হায়াত, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, আমাকে এক রুমে ডেকে নিয়ে আমাকে একটা কাগজ ধরাই দিছে। আমাকে বলছে আপনি এখন রিজাইন করেন, আদারওয়াইজ আপনার সমস্ত বেনিফিট বন্ধ করে দেওয়া হবে। আমি নিরুপায় হয়ে আমি আমার চাকরি ইস্তফা দিছি। পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক থেকে একটা সার্কুলার ইস্যু হয়, যেটা সার্কুলার পড়েছি। সার্কুলার আলোকে আমরা বিভিন্ন ব্যাংকের লোকজন আমাদের সব ব্যাংকে সাবমিট করিয়েছিলাম। ব্যাংক আমাদের চিঠিও দিছে, কিন্তু অদ্যাবধি আমাদেরকে পুনর্বহাল করতেছে না। আমরা বাংলাদেশ ব্যাংকে অনেকবার যোগাযোগ করেছি। বাংলাদেশ ব্যাংকে যোগাযোগ করার পর বাংলাদেশ ব্যাংক বলে আমরা নির্দেশ দিয়েছি, কিন্তু আপনারা আপনাদের ব্যাংক আপনাদের পুনর্বহাল করতেছে না কেন? আপনার হাইকোর্টে যান, আপনার রিট করেন। আমরা রিটও করছি, আমরা রিটের কপি বাংলাদেশ ব্যাংকে জমা দিয়েছি। এরপরও আমাদের কোনো কিছু সুরাহা হচ্ছে না। আজকে আমরা আসছি এই সুশাসনের দেশে, আজকে আমরা অপশাসন থেকে মুক্তি পাইছি। ইনশাল্লাহ আমরা আশা করি সমস্ত ব্যাংকারগণ যারা মৃত্যুবরণ করেছে, যারা এখনো বাঁচে আছে, যাদের চাকরি বয়স আছে, যারা রিটায়ারমেন্টে গেছে, তাদের বেনিফিট, তাদের পুনর্বহাল করা হোক। খুদা হাফেজ।
এখানে দাঁড়িয়ে আছে বিভিন্ন এবং আমরা মানবতার জীবন যাপন করেছি। আজকে বৈষম্যমূলক ছাত্রদের জন্য হয়েছে। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আসতেছেন, সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ যারা অন্তর্বর্তীকালীন সরকারে থাকবেন, ওনাদের কাছে আপনাদের মাধ্যমে আমাদের দাবি পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করছি যে আমাদেরকে মানবিকভাবে আমাদের চাকরি করে ফেরার জন্য এমনি সারোয়ার একটা দুশ্চরিত্র চরিত্রের লুটপাট, নারী দর্শনকারী, বিদেশ ভ্রমণকারী, চোর, ঘুষখোর, তার কারণে আমাদের অনেক লোকজন আজকে রাস্তায় নেমে এসেছে। আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা খুব মানবতার জীবনযাপন করতেছি। আমাদের অনেক ভাই এই আইএফএসি যে যন্ত্রণায় হার্ট অ্যাটাক করে মারা গেছে, হৃদরোগে মারা গেছে। এখানে অনেকে আমরা আছি অসুস্থ। আমি নিজেও একজন হার্টের রোগী, আমারও একটা রিং করানো হয়েছে। আমার মতো অনেকে আছে বাইপাস করা। কাজে আপনাদের মাধ্যমে আমরা বর্তমান আজকে যে সরকার আসবে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের কাছে আবেদন, জোরালো আবেদন রাখছি, বৈষম্যমূলক ছাত্র নেতাদের কাছে আবেদন রাখছি, আমাদের চাকরি ফেরত পাওয়ার জন্য আপনাদের যা যা করা দরকার আপনারা তাই করে দেন। আমাদের নিবেদন, আমাদের ছেলে মেয়েদের নিবেদন, আমাদের কান্না, আমাদের কান্না শোনার মতো এখন সময় এসেছে। দুর্নীতিবাজ সারোয়ার এবং তার দোসররা আমাদেরকে অন্যায়ভাবে জোরপূর্বক পেনি গ্লাসের ভিতরে নিয়ে ফোর্সলি একটা কাগজ দিয়ে রিজাইন করাই ফেলেছে, ভয় দেখিয়েছে, নতুবা টার্মিনেট করবে, তাহলে জেলে দিবে। আমরা সেই সমস্ত থেকে পরিত্রাণ পেয়েছি এই বৈষম্যমূলক ছাত্র আন্দোলনের মাধ্যমে, কথা বলার অধিকার পেয়েছি। আমরা আমাদের কথা আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে, সারা সরকারের যারা আছেন সবার কাছে পৌঁছে দিচ্ছি, পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা আমাদের চাকরি ফেরত চাই, আমরা সুস্থ মানবতর জীবনযাপন থেকে বাঁচতে চাই। আপনাদের সহযোগিতায় বর্তমান সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার চেষ্টায় আমরা যাতে আমাদের চাকরি ফেরত পাই, আমাদের শেষ বয়সে ছেলে মেয়েদের ভালোভাবে জীবনযাপন করতে পারি, সেই ব্যবস্থা, সেই অনুরোধটুকু রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।